1983 সালের 23শে জুলাই কানাডার মন্ট্রিয়াল বিমানবন্দর থেকে আকাশপথে যাত্রা শুরু করে কানাডার একটি আধুনিক বোয়িং বিমান, যার গন্তব্য ছিল অ্যাডমিন্টন। বিমানে ছিল 69 জন যাত্রী ও ক্রু সদস্য। প্রত্যেকেই নিশ্চিন্তভাবে বসেছিলেন বিমানটিতে। তাদের ধারণা ছিল এই যাত্রাটিও অন্যান্য দিনের মতো একটি সাধারণ যাত্রা। কিন্তু কে জানত কিছুক্ষণের মধ্যেই সেই বিমানটিতে ঘটতে চলেছে এমন এক ঘটনা যা কেবল তাদের ধারণাকেই ভেঙে দেবে না, বদলে দেবে অ্যাভিয়েশনের ইতিহাসকেও। বিমানটি যখন 41,000 ফুট উচ্চতার মাঝে আকাশে ভাসমান, ঠিক তখনই হঠাৎ করে একে একে বন্ধ হয়ে যায় দুটি ইঞ্জিন। তখন পুরো আকাশপথে শুধুই নীরবতা, কোনো ইঞ্জিনের শব্দ নেই, না আছে কোনো গতি নিয়ন্ত্রণের ক্ষমতা। এক বিশাল জেট বিমান তখন নিঃশব্দে ভেসে চলেছে আকাশের মাঝে। বন্ধুরা, আজ আমরা জানব সেই অবিশ্বাস্য বাস্তব ঘটনা সম্পর্কে, gimli glider, যেখানে এক পাইলট তার ঠান্ডা মাথায় গ্লাইডিং অভিজ্ঞতা আর দুর্ধর্ষ সাহসিকতা দিয়ে প্রমাণ করেন প্রযুক্তির চেয়েও বড় হতে পারে মানুষের বিচক্ষণতা। তো বন্ধুরা, আসুন শুরু থেকেই শুরু করা যাক। সালটা ছিল 1983-র 23শে জুলাই। এটি একটি সাধারণ দিন মনে হলেও কানাডার অ্যাভিয়েশন ইতিহাসের দিনটি ছিল এক অবিশ্বাস্য অধ্যায়ের সূচনা। কানাডার জাতীয় বিমান সংস্থা এয়ার কানাডা তাদের নতুন প্রজন্মের বিমান boeing 767 মডেলটি ব্যবহার করে নতুন একটি ফ্লাইট পরিচালনা করছিলেন। সেই বিমানটির রেজিস্ট্রেশন নাম্বার ছিল সি গুইন। এটি ছিল বিশ্বের অন্যতম আধুনিক জেট বিমানের মধ্যে একটি এবং এটি ছিল এয়ার কানাডার প্রথম boeing 767 মডেলের বিমান। সম্পূর্ণ ডিজিটাল ফ্লাইট কন্ট্রোল এবং ফিউয়েল সিস্টেম দিয়ে পরিচালিত এই বিমানটি তখনকার দিনের অ্যাভিয়েশন প্রযুক্তির এক নতুন দিগন্ত খুলে দিয়েছিল। flight 143 নামক এই যাত্রাটি মন্ট্রিয়ল শহর থেকে শুরু হয়ে ওটাওয়া হয়ে অ্যাডমিন্টন যাওয়ার কথা ছিল। বিমানের যাত্রী ছিলেন 61 জন এবং ক্রু মেম্বার ছিলেন 8 জন। মোট 69 জন মানুষের একটি দল যাত্রা শুরু করেছিলেন উত্তর কানাডার দিকে। বিমানের ক্যাপ্টেন ছিলেন রবার্ট পিয়ারসন, যিনি একজন অভিজ্ঞ পাইলট, এবং তার সহকারী ছিলেন ফার্স্ট অফিসার মরিস কুইন্টাল। এই দুইজনেই পেশাগত দিক থেকে ছিলেন নির্ভরযোগ্য এবং আত্মবিশ্বাসী। বিশেষ করে পিয়ারসন একটি অতিরিক্ত যোগ্যতা ছিল, তিনি ছিলেন একজন দক্ষ গ্লাইডার পাইলট। বিমানটি মন্ট্রিয়ল শহরের ডরভাল আন্তর্জাতিক বিমানবন্দরে দাঁড়িয়েছিলেন। মাটি থেকে আকাশে ওঠার আগেই ঘটে যায় এক বিশাল বড় ভুল, যে ভুল পরবর্তীতে রূপ নেয় একটি বিশাল বড় বিপদের। যান্ত্রিক টিম লক্ষ্য করে যে বিমানটির ডিজিটাল ফিউয়েল কন্ট্যাক্ট গেজ কাজ করছে না। এই গেজটি বিমানের কত পরিমাণ জ্বালানি আছে তা জানতে সাহায্য করে। তখনকার নিয়ম অনুযায়ী যদি একটি নির্দিষ্ট চ্যানেলে সমস্যা থাকে এবং অন্যটি ঠিক থাকে, তাহলে বিমান চলাচল করতে পারবে। কিন্তু প্রথম থেকেই বিমানের দুটি ফিউয়েল গেজই কাজ করছিল না। তাই পাইলট ও গ্রাউন্ড টিম হাতে ক্যালকুলেশন করে বুঝতে হতো ঠিক কতটা জ্বালানির দরকার। সাধারণভাবে জ্বালানি পরিমাপ করা হয় লিটারে, তারপর সেটিকে ওজনে রূপান্তরিত করা হয়, মানে কেজি বা পাউন্ডে। তখনকার সময়ে কানাডার সদ্য নতুন মেট্রিক সিস্টেম চলে গিয়েছিল, অর্থাৎ ফিউয়েল মাপা হতো কেজিতে। কিন্তু ভুলটা হয় তখনই, গ্রাউন্ড টিম হিসেব করে পাউন্ডে, অথচ বিমানের সিস্টেম চাইছিল কেজিতে। ফলে যা হওয়ার কথা ছিল 20,000 কেজি, সেখানে ভরা হয় মাত্র 20,000 পাউন্ড, যেটা কেজিতে প্রায় অর্ধেক। কিন্তু কেউ এই বিভ্রান্তটা ধরতে পারেনি, আর এর ফলেই এক বিশাল জেট বিমানে জ্বালানি ভরা হয় মাত্র অর্ধেক। একটি মারাত্মক ভুল, যার ভয়াবহ পরিণতি ধীরে ধীরে সামনে আসতে থাকে সকলের। এই ভুলের ফলাফল কতটা ভয়ঙ্কর হতে পারে তা কল্পনাও করা যায় না। অথচ তখন বিমানে কোনো অ্যালার্মও বেজে ওঠেনি, তাই সবাই ধরে নিয়েছিল সমস্ত কিছুই ঠিক আছে। তাই বিমানটি যাত্রা শুরু করে। আকাশ পরিষ্কার, যাত্রীদের মধ্যে স্বাভাবিক চাঞ্চল্যতা চলছে। কিন্তু হঠাৎ করেই ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসার লক্ষ্য করেন বিমানের ফিউয়েল প্রেশার অ্যালার্ম বাজতে শুরু করেছে। প্রথমে মনে হয় এটি হয়তো কোনো সেন্সারের ত্রুটি, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই বিমানের বাঁ দিকের ইঞ্জিনটি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। পাইলট অবিলম্বে জরুরি প্রোটোকল অনুসরণ করে বিমানটির দিক পরিবর্তন করে। কিন্তু দুর্ভাগ্য এখানেই শেষ হয় না। ফেরার পথে বিমানের ডান দিকের ইঞ্জিনটিও বন্ধ হয়ে যায়। এখন তারা সম্পূর্ণ ইঞ্জিনবিহীন একটি জেট বিমানের মধ্যে বসে আছেন আকাশের প্রায় 41,000 ফুট উচ্চতায়। একটি জেট বিমানে যখন দুটি ইঞ্জিন সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়, তখন সেটি কার্যত একটি বিশাল বড় ওজন গ্লাইডারে পরিণত হয়। তবে সেই পরিস্থিতিতে যদি পাইলটের অভিজ্ঞ হয়ে থাকেন, তবে কিছুটা দূরত্ব গ্লাইড করে নামানো সম্ভব হয়। সৌভাগ্যক্রমে ক্যাপ্টেন পিয়ারসন ছিলেন একজন অভিজ্ঞ গ্লাইডার পাইলট। তিনি তার অভিজ্ঞতাকে কাজে লাগান এবং প্রথম অফিসারের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেন তারা উইনপেগে পৌঁছাতে পারবেন না, কিন্তু গিলমি নামক একটি পুরাতন বিমান ঘাঁটি তাদের নাগালের মধ্যেই আছে। তবে গিলমি একটি পরিত্যক্ত এয়ারফোর্স ঘাঁটি হলেও সেই সময় এটি ব্যবহৃত হচ্ছিল একটি মোটর রেস ট্র্যাক হিসেবে। রানওয়ের একাংশে চলছিল রেসের কার্যক্রম, যেখানে উপস্থিত ছিল অনেক দর্শক এবং শিশু। পাইলটরা সেই তথ্য জানত না, কারণ যোগাযোগ ব্যবস্থা তখন সম্পূর্ণভাবে অকেজো হয়ে গেছে। বিমানটিতে ইলেকট্রিক সিস্টেম না থাকার জন্য তাদের রেডিও সিস্টেমও ঠিকঠাকভাবে কাজ করছিল না। বিমানটি তখন আকাশে নিস্তব্ধে গ্লাইড করে যাচ্ছে। যাত্রীদের মধ্যে তখন আতঙ্কের ছায়া, কারণ বিমানের ইঞ্জিনে কোনো শব্দ নেই, কেবিনে আলো বন্ধ হয়ে গেছে এবং ফ্যানগুলোও সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। ঠিক তখনই বিমানের র্যাম এয়ার টারবাইন অর্থাৎ র্যাট নামক একটি জরুরি টারবাইন চালু হয়ে যায়, যেটি থেকে কিছু ন্যূনতম শক্তি সরবরাহ করছিল বিমানে, যাতে পাইলটরা কন্ট্রোল বজায় রাখতে পারেন। ঠিক তখনই ক্যাপ্টেন পিয়ারসন সিদ্ধান্ত নেন যে গিলমি রেসওয়েতে যদি তারা এটাকে নামাতে না পারেন, তাহলে বিমানটি বড়সড় ক্ষতির সম্মুখীন হবে।
তাই তিনি একটি বিশেষ গ্লাইডিং ম্যানুভার ব্যবহার করেন, যাতে বিমানটির গতি, উচ্চতা নিয়ন্ত্রণ করে নির্ভুলভাবে নির্দিষ্ট স্থানে নামানো যায়। এই প্রক্রিয়াটিকে বলে স্লাইড স্লিপ ম্যানুভার, যেটিকে জেট বিমানে খুব কমই ব্যবহৃত করা হয়। এবার জেনে নেব সেই ঐতিহাসিক অবতরণের ব্যাপারে। বিমানটি দ্রুত গতিতে গিলমির রানওয়ের দিকে নামতে থাকে। তখনই পাইলটদের সামনে স্পষ্ট হয় যে রানওয়েতে দর্শক, রেসিং গাড়ি এবং অন্যান্য যানবাহন রয়েছে। কিন্তু ততক্ষণে বিমানের গতি এমন পর্যায়ে পৌঁছে গেছে যে ফেরার আর কোনো উপায় নেই। তারা অবশেষে বিমানটিকে নামান। অবতরণের সময় বিমানের নোজ গিয়ার খোলেনি, ফলে বিমানটির সামনের অংশ রানওয়েতে ঘষা খেতে খেতে এগিয়ে যায়। যাত্রীদের প্রচণ্ড ঝাঁকুনি লাগে, কিন্তু আশ্চর্যের বিষয়, বিমানটি কিছু দূর এইভাবে ঘষা খাওয়ার পর সেটি থেমে যায় এবং সেই বিমানের মধ্যে থাকা প্রত্যেকটি যাত্রী অক্ষত অবস্থায় মাটিতে পা রাখেন। এটি ছিল এক অলৌকিক অবতরণ। ইঞ্জিনবিহীন বিশাল বোয়িং 767 একটি সরু ও ছোট রানওয়েতে গ্লাইড করে নামানো হয়েছে, যেখানে কোনো বিমান চলাচলের ব্যবস্থা পর্যন্ত নেই। এই ঘটনার পর কানাডার পরিবহন নিরাপত্তা বিভাগ একটি পূর্ণাঙ্গ তদন্ত শুরু করে। তদন্তে উঠে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ফিউয়েল গেজ অকেজো হওয়া থাকা সত্ত্বেও কেন বিমানটি ছেড়ে দেওয়া হলো, কেন ইউনিট কনভার্সনে ভুল হলো, কেন নিয়ম অনুযায়ী বিকল্প পরিমাপ পদ্ধতি ব্যবহার করা হয়নি, বিভিন্ন ব্যক্তির ভুল ও অসতর্কতা মিলিয়ে একটি সমন্বিত ব্যর্থতা এই ঘটনার পিছনে কাজ করেছে। তবে ক্যাপ্টেন পিয়ারসন ও ম্যারিস কুইন্টালের দক্ষতা এবং সাহসিকতার জন্য তাদের প্রশংসা করা হয় বিশ্বজুড়ে। তাদের এয়ার কানাডা সাময়িকভাবে বরখাস্ত করলেও পরবর্তীতে পুনরায় কাজে নেওয়া হয়। পিয়ারসন পাইলট হিসেবে অবসর নেন 1995 সালে। এই ঘটনার কিছুদিন পর বিমানটিকে মেরামত করে পুনরায় আবার ফ্লাইটে যুক্ত করা হয়। এটি 2008 সাল পর্যন্ত নিয়মিত পরিষেবা দিয়েছে। পরে একে অবসর দেওয়া হয় এবং এর অংশবিশেষ এখন একটি জাদুঘরে রাখা হয়েছে। বিমানটিকে ভালোবেসে নাম দেওয়া হয়েছে gimli glider এবং এই নামটি একটি ইতিহাসে অমর হয়ে আছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই পুরো ঘটনা আমাদের শেখায় যে প্রযুক্তি যতই উন্নত হোক, মানবিক সিদ্ধান্ত ও দক্ষতা সবসময় গুরুত্বপূর্ণ। এদিকে যখন কিছু মানবিক ভুল একটি ভয়াবহ বিপদ ডেকে আনছিল, অন্যদিকে আবার কিছু মানুষের বিচক্ষণতা ও সাহসিকতায় সেই বিপদ থেকে সবাইকে বাঁচিয়েছে। gimli glider কাহিনী শুধু একটি বিমান দুর্ঘটনার গল্প নয়, এটি সাহস, বিচক্ষণতা এবং কল্পনাতীত পরিস্থিতিতে শান্ত থাকার এক জীবন্ত উদাহরণ। বন্ধুরা, পাইলটদের এমন দক্ষতা সম্পর্কে আপনাদের কী মতামত তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। তারই সঙ্গে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।